মধ্যবিত্ত এই শব্দটার ভিতরে লুকিয়ে আছে হাজারো স্বপ্ন পূরণ না হওয়া, লুকিয়ে আছে বুকে কষ্ট চেপে রেখে মুখে হাসির রেখা এনে সবার সাথে কথা বলা, ভাত খেতে বসে চোখ দিয়ে বের হওয়া পানি লুকিয়ে মুছে ফেলা বা রাতে চোখের পানি দিয়ে বালিশ ভেজানোর নামই মধ্যবিত্ত। তবে আমাদের সমাজে অনেক জ্ঞানীগুণী মানুষ আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যে সব ছেলেরা অল্প বয়সে জীবন যুদ্ধে অর্থাৎ টাকা ইনকাম করে তাদেরকে ভুলেও কখনো জ্ঞান দিতে যাবেন না, কারণ আপনার জ্ঞানের ভাণ্ডারের চাইতে তার বাস্তব জীবনের অভিজ্ঞতার ভাণ্ডার অনেক বেশি। মধ্যবিত্ত ঘরের ছেলেদের কপালে সুখ বলতে কিছু থাকে না, যা থাকে সেটা হলো দুঃখ। তাদের পিছু দুঃখ সহজে ছাড়ে না। একদিকে ফ্যামিলির প্যারা, অন্যদিকে সমাজের প্যারা, আবার আত্মীয় স্বজনের প্যারা, সব মিলিয়ে দুঃখ তাদের পিছুই ছাড়তে চায় না। এক কথায় মধ্যবিত্ত ঘরের ছেলেরা সফলতা অর্জন করার আগ পর্যন্ত কারো সাপোর্ট পায় না। শখের বয়সে সুখ ত্যাগ করাকে পুরুষ মানুষ বলে, এই কথাটার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে মধ্যবিত্ত ঘরের ছেলেরা।
ওহে কি করিলে বল পাইব।